পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার, এই একটা খাবারই শুধু টয়লেটে বসে খাওয়া যায়। তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না, ওটা ওটা ছাগলও খায় না। আচ্ছা, পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে। কোন চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া মাত্রই ডায়রিয়া হয়, খাইবেন? কমু তোরটা তুই খা, তোর ডায়রিয়া হোক। কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া কইরা খায়, আর জর্দার মধ্যে এটা আস্তা খায়। ওমরে ফারুক মদ খেতেন, মদ খাওয়ার রাজা ছিলেন উনি। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেতেন, সব সাহাবারা মদ খেতেন, কারণ তখন এটা জায়েজ ছিল, নিষেধাজ্ঞা আসে নাই। এরপর একবার সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খেয়ে নামাজে দাঁড়াইছে, আর এরকম মাতলামি করতেছে। লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় মাতলামের চোটে কি পড়ে? আ'বুদু মা তা'বুদুন। তখন আয়াত নাজিল হলো, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মদ খাইও তবে মদ খাইয়া নামাজে দাঁড়াইও না। এরপর চিরকালের জন্য মদ জুয়া আল্লাহ হারাম করে দিলেন। আল্লাহ একবারে হারাম করলে ভয়ঙ্কর অবস্থা হতো, আল্লাহ ধীরে ধীরে হারাম করলেন। তো যারা এই জর্দা সিগারেট খান তারা আস্তে আস্তে কমাবেন।